আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন জিন ও জাদু মিডিয়া, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ মাসুদ রানা। তো ইনশাল্লাহ আগামী যে বৃহস্পতিবার আসতেছে, আগামী যে বৃহস্পতি আসতেছে সাতাইশে জুন, সাতাইশে জুন সম্ভবত সাতাইশ তারিখ মনে হয়, যাই হোক আগামী এই বৃহস্পতিবার সাতাইশে জুন একদিনের একটা কোর্স করা হবে। আর এই কোর্সটি হচ্ছে যে ইয়া আপনার যে বিষয় করানো হবে সেটা হলো যে ইয়া এই কোর্সটি আপনার জিন জাদুর যে বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করা হবে। জিন্নাতের বিষয়ে কিছু খুব মূল্যবান কিছু আমল ইনশাল্লাহ দেওয়া হইবে, জাদুর বিষয়ে কিছু আমল দেওয়া হইবে, এছাড়া হাজিরাতের এবং ইস্তেখারা করার সহজ আমল দেওয়া হইবে। তো দেখা যায় জাদুর জন্য পাওয়ারফুল আমল কয়েকটাই দেওয়া হইবে। এর মধ্যে শুধু বলি, আপনার একটা আছে রুহানিয়াত গোসল, রুহানিয়াতের জন্য মানে রুহানি গোসল যেটাকে বলে রোগীদের, এটা অত্যন্ত পাওয়ারফুল একটা আমল। রোগীদেরকে এই রুহানি গোসলটা যদি করানো যায় ইনশাআল্লাহ ভালো ফায়দা পাওয়া যায়। আর একটা আছে সেটা হলো যে ইয়া আপনার কলা গাছের পানির মাধ্যমে এবং সাত মসজিদের মাধ্যমে করা যায়। এছাড়া আরও আমল দিব ইনশাল্লাহ। এবং জিন জাদু সম্পর্কে কিছু ভালো কিছু ইনশাল্লাহ আমল দেওয়া হবে। আর হাজিরাতের এবং ইস্তেখারা কিছু আমল দেওয়া হবে। তো ইস্তেখারার আমল একটা দিব ইনশাল্লাহ, এত মানে এটা পরীক্ষিত এবং খুব ভালো একটা আমল, যেটা আপনার দু রাকাত নামাজ পড়া লাগে একটা নিয়মে। তো ওই নিয়মে নামাজটা পড়লে আপনার ঘাড় দেখা যায় হয়তো ডাইনে একেবারে ঘুরে যাইবে, আপনার ঘাড়টা দেখা যায় একে একদিকে এরকম ঘুরে যাইবে অথবা এইদিকে একদিকে ঘাড় ঘুরে যাইবে, এটা আপনার ইচ্ছার বাহিরেই ঘুরে যাইবে এই আমলটা করলে। তো ঘাড় ঘোরার কারণে হ্যাঁ আপনার ইস্তেখারায় কি বুঝাইতে চাইছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আপনার যে ঘাড়টা ঘুরাইয়া দেওয়া হয়েছে এর আলামত সম্পর্কে ইত্যাদি অনেক আলোচনা করা হবে। তো যারা একদিনের ক্লাসটা করছেন আপনারা মোটামুটি একটা ধারণা আছে আমার ক্লাসটা কীরকম হয়, হ্যাঁ কীরকম আমল দেওয়া হয় বাসায় বিষয়। তো আপনারা যারা এই কোর্সটিতে ভর্তি হইবেন আপনারা বৃহস্পতিবার তার আগেই আপনারা ভর্তি হইবেন ইনশাল্লাহ। আমরা বৃহস্পতিবার রাত্র দশটার সময় আমরা ক্লাসটা চালু করব। দশটার সময় রাত্র ক্লাসটা চালু করব। আর হাদিয়াটা পাঁচশো দশ টাকা, হাদিয়াটা হচ্ছে পাঁচশো দশ টাকা। তো আপনারা যারা ভর্তি হবেন আমার নাম্বার দেওয়া থাকবে নিচে, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সরাসরি কেউ ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ভয়েস দিবেন। আর যে নাম্বার দিয়ে দিব এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, তারপর আমার বিকাশ নাম্বার, নগদ নাম্বার, এই একটাই। তো আপনারা এটা হাদিয়া পাঠাইতে পারবেন, পাঠাইয়ে আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে ওই লিঙ্ক দেওয়া হবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।